প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে খুব সহজেই এই ধনিয়া পাতা চাষ করে থাকে। এই ধনিয়া পাতাগুলো দেখেন, অনেক বড় একটি জমিতে কিন্তু এই ধনিয়া পাতাগুলো চাষ করা হয়েছে। দেখেন এই যে গাছগুলো কিন্তু ছোট অবস্থায় আছে, কিন্তু পাতাগুলো কিন্তু কত সুন্দর সবুজ। ধনিয়া পাতা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু এই ধনে পাতাগুলো চাষ করতে পারেন। এই ধনিয়া পাতা চাষ করার জন্য তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। প্রথমে জমিতে কয়েকটি চাষ দিয়ে মাটিগুলোকে ঝুরঝুরে করে নিতে হয় এবং সমান করে নিয়ে তার উপর ধনে পাতার বীজগুলো ছিটিয়ে দিতে হয় সমানভাবে। এরপর যখন এই ধনে পাতাগুলো দেখেন, এগুলো কিন্তু প্রায় খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখন কিন্তু এই পাতাগুলো চাইলে খাওয়া যাবে। বিভিন্ন ভর্তার সাথে, তরকারির সাথে, ডালের সাথে, অনেক কিছুর সাথে ধনে পাতা ব্যবহার করা যায়। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।